তাড়াতাড়ি করে সকালবেলা ছেলেগুলো বেরিয়ে গেল সাঁতরাগাছি যাওয়ার জন্য, কিন্তু এখন আবার ফিরে আসছে। কেননা কোনো ট্রেন আজকে আর নেই, সব নাকি লোকাল ট্রেন বাতিল করেছে। এদিকে ডোমজুড়ের দোকানপাট সব বন্ধ, আর কালকে শুনেছিলাম যে বন্ধ থাকবে, কিন্তু ট্রেনও যে বাতিল হবে, ট্রেনও যে বন্ধ থাকবে সেটা জানতাম না, তা নাহলে আর পাঠাতাম না। ট্রেনের জন্য অপেক্ষা করে করে যখন লেট হয়ে গেছে এখন বাড়ি চলে আসছে। বাসে যেতে পারতো, কিন্তু এখন তো লেট হয়ে গেছে, আবার বাসে করে গেলে আরও লেট হয়ে যাবে, ক্লাস চালু হয়ে যাবে, তার জন্য আর গেল না, ফিরে আসছে। কালকেও নাকি লোকাল ট্রেন বন্ধ থাকবে। সাধারণ পাবলিকের যে কি হ্যারেস্ট। বলছি তুই যে আজকে যেতে পারলি না, ওই একটা কাজ হয় না অমনি এসে ফোন নিয়ে বসে পড়েছিস। হ্যাঁ, তো ম্যামকে ফোন করে মানা করে দে, জামাটা চেঞ্জ কর।
কালকে চলে যাবো।
কোথা থেকে এলে তোদের জামা চেঞ্জ করতে বলতে বলতে আমার মুখ দিয়ে একবারে রক্ত উঠে যাবে। যা ফোন রেখে দে। ছেলেদের তো টিফিন আগেই খাওয়া হয়ে গিয়েছিল, তারপর ওরা চলে আসার পর আমিও খেলাম। খাওয়া দাওয়ার পর এবারে এই ছোটো বালতির এক বালতি কেচে নিচ্ছি। রোদ্দুর একদম উঠছে না, কিন্তু তবুও যতটুকু শুকায় ততটুকুই ভালো। আর আজকে সকাল থেকে ওয়েদারটা খুব ভালো, একদম রোদ্দুর ওঠেনি জানো, কিন্তু ভ্যাবসা গরমটা ঠিক আছে, গরম কাটছে না কিছুতেই জানো। আর এদিকে তো রান্না বান্না বসিয়েও দিয়েছি, একটুখানি কাচাকুচি করেছি, সেইটা আবার ছাদে দিয়ে আসলাম। এখানে শোকাবে না, ছাদেও শোকাচ্ছে না। মোটা জিনিস ওই প্যান্টগুলো না কোমরের কাছে ভিজে থেকে যাচ্ছে। আর এই বর্ষাকালে যখন জামা কাপড় শোকাবে না, একটা বিচ্ছিরি গন্ধ ছাড়ে, সেটা আর পরের দিন পরতে ইচ্ছা করে না, আবার ধুয়ে দিতে হয়, ডবল খাটুনি। আর এখানে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, এখানে এই যে নিম পাতা ভাজা হচ্ছে, আর এখানে তেল বসিয়েই দিয়েছি কড়াতে, হবে এরকম তরুলি ভাজা। আর এই যে চিকেনে নুন আর হলুদ আর একটু তেল মাখিয়ে রেখে দিয়েছি। আজকে বর বলেছে চিকেনটা বানাবো, তাও আবার গ্যাসে না, ওই কাঠের উনুনে। কী করে করবে ভগবান জানে, বারবার ছিটে ফোটা বৃষ্টি আসছে, করতে পারলে ভালো, নাহলে আবার সব তুলে নিয়ে চলে আসবে। অন্য কিছু না জানো তো, এই যে কড়াটাতে যে কৃষ্ণাদি কাদা মাখিয়ে দিয়ে গেছে, এইটা নিয়ে এসে ওই উনুন থেকে কালি কড়াটা আবার গ্যাসে বসাতে হবে, এইটাই হচ্ছে সমস্যা। তা না হলে কিসের আর অসুবিধা বলো তো। তো আমাকে বলেছে এই নিম পাতাটা আর তরুলি ভাজাটা করে রাখো, আমি এসে চিকেন করব। ভাতও হয়ে গেছে, ভাতটা ফ্যান ঝাড়তে দিয়ে দিয়েছি। তো চলো, এই দুটো তিনটে জিনিস আমার ভাগে পড়েছে আজকে, এগুলো করে ফেলি, করলে আমিও একটুখানি টাইম পাবো বসে থাকবার। তো চলো কাজগুলো করে নিই। আমার রান্না হতে হতেই এই যে বৃষ্টি এসে গেছে। এত বৃষ্টিতে আর কি বাইরে রান্না করা যাবে? ব্যাস সব রান্নায় জল ঢালা।
তারপর এই যে কাঠের উনুনে আর চিকেন রান্না করে খাওয়া হলো না, এখন আবার গ্যাসেই বসাতে হলো। অনেকটা বেলাও হয়ে গেল, কিছু করার নেই। আবার কড়ার এই যে মাটিটা ধুয়ে আবার বসালাম।
একটু ইচ্ছা করলো যে কাঠে রান্না করে চিকেনটা খাওয়া হবে, সেই ইচ্ছে আর পূরণ হলো না। আমিও বসে রইলাম কতক্ষণ, যদি বলতো আমায় করে নিতে আমিও করে নিতে পারতাম, কিন্তু এমন সময় বৃষ্টিটা নেমেছে না, সে আর কোনো করবার রাস্তাই রইল না। লাস্টে গ্যাসেই চিকেন বানাতে হলো। চলো দুপুরের খাওয়া দাওয়া এবারে করে ফেলি। আর এই যে কালকের কলা পাতা চারটে রেখে দিয়েছিলাম, চিকেন দিয়ে ভাত খাবো আর কলা পাতা, বুঝলে? চলো খাওয়া দাওয়াটা সেরে ফেলি। এখনও গরম, সবে মাত্র নামিয়েছি না। চলো
চলো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর নিয়ে যাব কটা সবেদা, অনেকগুলো নিয়ে এসেছিলো, তার মধ্যে না দুটো একটা খারাপ হয়ে গেছে, এটাও মনে হচ্ছে খারাপ হয়ে গেছে, কি জানি। তো চলো এখন একটু একটু খাওয়া হবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা।